হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমাদের হলো এই গ্রামে, মানে শ্বশুরবাড়ি এখানে পুজো হচ্ছে, মানে পুরো গ্রামটা নিয়ে পুজোটা হয়, সবাই মিলে এই পুজোটা করা হয়। তো এখানে হচ্ছে শীতলা মনসা আর কালী মায়ের পুজো। তো এখানে মূর্তি দিয়ে হয় না, ঘট পুজো হয়। তো তোমাদের সাথে শেয়ার করব, চলে এসেছি। তো সকাল থেকেই পুজো হচ্ছিল, তো সকালের দিকটায় আসিনি, এসেছি আস্তে আস্তে, তাও 4টা বেজে গেছে। তো শাশুড়ি মা অনেক আগেই চলে এসেছে, কারণ উনি উপাস ছিলেন। আর বাকি যারা আছে উপাস ছিল তারা সকালেই চলে এসেছে। আর এদিকে দেখো এখন যজ্ঞ হচ্ছে, মানে ঠিক টাইমে এসেছি, মানে পুজোটা শেষ হয়ে যায়নি। তো আমরা আসার অনেকটা পরেই পুজো শেষ হয়েছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে এখানে, না সব পুজোতে এত সুন্দর করে সাজায় ফুল দিয়ে, খুব ভালো লাগে দেখতে। আর এই মন্দিরটা মানে টাইলস মানে পাথর দিয়ে নতুন করে এই করা হয়েছে, আগে এমনি পাকা করা ছিল। তো এইবার নতুনভাবে আবার প্রতিষ্ঠা করা হলো। আর এদিকে দেখো লোকের ভিড়। আর এদিকে হচ্ছে ধুনো পোড়া, যারা উপবাস করে থাকেন তারা যেই ধুনো পোড়াতে বসে। তো আমার শাশুড়ি মাও বসেছিলেন, তো তখন খুবই ভিড় ছিল। আর এই ধুনো দেওয়ার পর পরই যখন এটা নামিয়ে নেবে তো সবার কোলে বসতে হয়। তো আমরাও বসেছিলাম শাশুড়ি মার কোলে, সবাই মিলে। আর এইদিকে দেখো কি ভিড়, এখানে পাঠা বলিও হয়, হয়ে গেছে আমরা আসার আগেই। আর আমার ওসব দেখতে ভালোও লাগে না, তার জন্য বলি টলি আমি দেখতে পারি না। যাই হোক, আর এদিকে দেখো লোকের ভিড়, কি হারে লোক এসেছে। আরও লোক হতো যদি আকাশটা ভালো থাকতো। খুবই মেঘলা আকাশ ছিল, সবাই ভয় পাচ্ছিল যে বৃষ্টি হবে হবে, মানে সব পুজো টুজো মানে শেষ হয়ে গেছে, আমাদের মেলা ঘোরাও প্রায় শেষ। মেলা বলতে কয়েকটা দোকান এসেছিল খালি খাওয়ার, তো সেগুলো খাওয়া দাওয়া করার পর পরই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এক দু ফোঁটা করে পড়া। তো আমরা এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে, তো আইসক্রিম নেওয়া হচ্ছে, সবাই আইসক্রিম খাবো। তারপরে এক এক করে সব দোকানেই যাব, কি কি এসেছে সেখানে খাবো। আর এই দেখো আমাদের বাড়ির সবাই একসাথে দাঁড়িয়ে আছি। এইবার হলো আমার যা নেই, ও বাপের বাড়ি গেছে। আগের বার আমি এই টাইমে ছিলাম না, আগের বছর। এবার ও নেই, ও থাকলে ভালো হতো। এখানে ননদের মেয়ে খাচ্ছে আইসক্রিম। তারপর আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার পর ঘুগনি খেতে। তো এখানে ঘুগনি খেয়ে তারপর আমরা পাপিয়া মানে আমার ননদের ও ফুচকা খাইয়েছিল। তারপরে খেয়েছিলাম কি কি খেলাম ভুলেই গেছি, বরফের গোলার মতো খেয়েছিলাম। তো যাই হোক, সবই খুব ভালোভাবে কাটলো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও। বাই।